বাবরি মসজিদ আবহে হুমায়ুনের পাশে দাঁড়ালেন দিলীপ ঘোষ। শনিবার বাবরি মসজিদের শিলান্যাসকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছালো। এই আবহেই এবার হুমায়ুন কবিরের পাশে দাঁড়ালেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। বহরমপুরের শনিবার বাবরি মসজিদের শিলান্যাসকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। এই আবহে এবার হুমায়ুন কবিরের পাশে দাঁড়ালেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। তিনি তার বক্তব্যে স্পষ্ট জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের মুসলমানদের উপরে অত্যাচার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন কবির তিনি পরামর্শ দিয়েছেন যে নিজের দল করে মুসলিমদের রক্ষা করতে। তার সঙ্গে তিনি আরও বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিছু হবে না, তার থেকে নিজের দল গড়ে হুমায়ুন বিকাশের রাজনীতি করুন। আজ বেলডাঙ্গায় শুরু হয়েছে বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান। কোরআন তেলাওয়াত শেষ হলেই শিলান্যাস হয়ে বাংলার তৈরি হবে বাবরি মসজিদ। এই আবহে দিলীপ ঘোষের বক্তব্যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তবে বিজেপির এই বিষয়ে এখনও নিজেদের অবস্থান জানায়নি। বিশেষ করে তৃণমূল কংগ্রেস নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। লুটেরা বাবরের নামে মসজিদ কেন? বেলডাঙ্গায় বিতর্কে ফুঁসছে মুসলিম বোর্ডের কর্তা। মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, এই ধর্মীয় মেরুকরণ তৃণমূল মানে না। তিনি আরও বলেন যে ধর্মীয় রাজনীতি বাংলার সর্বনাশ ডেকে আনছে এবং এটা এখনও আর কোনো ছোট ঘটনা নয়। বেলডাঙ্গা এখনও মুহূর্ত গুনছে হাজার মানুষ। সকাল এগারোটা নাগাদ কোরআন তেলাওয়াত শেষ হলেই হুমায়ুন কবির নিজে শিলান্যাস করবেন। তিনি সকলের বাসভবন থেকে বেরিয়ে বলেন, বাবরি মসজিদ আমাদের অধিকার। মসজিদ হবে, কলেজ হবে, হাসপাতাল হবে। এটা শুধু ধর্ম নয়, উন্নয়নের প্রতীক। তার গাড়ির কনভয়ে শত শত গাড়ি, মোটরবাইক সমর্থক ইট বালি মাথায় নিয়ে মিছিল করেছেন। পুলিশের কড়া নিরাপত্তাকে ঘিরে রয়েছে পুরো এলাকা। দিলীপ ঘোষের এই অবস্থান বিজেপির অফিসিয়াল লাইনের সঙ্গে মিলছে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। গতকাল পর্যন্ত বিজেপির নেতা শমীক ভট্টাচার্য শাহজাদ পুনাওয়ালার বাবরি নামের হিন্দু বিরোধী ষড়যন্ত্র বলে চিৎকার করেছিলেন, কিন্তু দিলীপ ঘোষের আজকের বক্তব্যে যেন পুরো খেলাটাই উল্টে দিল। দলের একাংশ মনে করছেন, মুর্শিদাবাদ মালদহের মুসলিম প্রধান এলাকায় দু হাজার ছাব্বিশের আগে বিজেপির নতুন কৌশল নিচ্ছে হুমায়ুনকে কাছে টেনে টিএমসির মুসলিম ভোট ব্যাংকে ফাটল ধরানো। রাজনৈতিক মহলের একাংশ বলেছেন, দিলীপ ঘোষের এই বক্তব্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে মতবিরোধের সামনে এনে দিতে পারে, কারণ দলের সর্বভারতীয় লাইনে এখনও বাবরির নামে উস্কানির বিরুদ্ধে। তবে মুর্শিদাবাদের যেখানে সত্তর শতাংশের বেশি মুসলিম ভোটার, সেখানে দিলীপ ঘোষের এই সব হিন্দুত্বর কৌশল ভবিষ্যতে বিজেপির জন্য নতুন দরজা খুলতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে বেলডাঙ্গার মাটিতে শিলান্যাসের কাজ এগোচ্ছে। হুমায়ুন কবির হাসিতে আত্মবিশ্বাসী, দিলীপ ঘোষের সমর্থন তার পিঠু নতুন পালক। আর নবাবী শহর মুর্শিদাবাদে আজ আবারও ইতিহাসের সাক্ষী হচ্ছে। সেখানে ধর্ম আর রাজনীতির একাকার হয়ে গিয়েছে, শান্তির বদলে উত্তেজনা ছড়াচ্ছে। দু হাজার ছাব্বিশের আগে বাংলা রাজনীতির যে নতুন মেরুকরণের দিকে এগোচ্ছে, আজকের এই দৃশ্য তারই ট্রেলার। বহরমপুর শনিবার বাবরি মসজিদের শিলান্যাসকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। এই আবহে এবার হুমায়ুন কবিরের পাশে দাঁড়ালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি তার বক্তব্যে স্পষ্ট জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের মুসলমানদের উপর অত্যাচার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন কবির তিনি পরামর্শ দিয়েছেন নিজেদের দলকে মুসলিমদের রক্ষা করতে হবে। তার সঙ্গে তিনি আরও বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে কিছুই হবে না। দর্শক, বাংলার বুকে এইভাবে তৃণমূল থেকে বহিষ্কৃত হুমায়ুন কবিরের যে নতুন দল করার স্বপ্ন, সেটা কি সত্যি বাস্তব হবে, নাকি বাবরি মসজিদ করার সাথে সাথে দল ত্যাগের সাথে সাথে তার রাজনৈতিক কেরিয়ার জলের তলানিতে মিশে যাবে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।